সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। আর আপনারা দেখছেন কৃষি কথা 24। মাঠ থেকে সংগ্রহ করে বর্তমানে কৃষকের বাড়িতেই পেঁয়াজগুলো রয়েছে, কিন্তু পেঁয়াজের বর্তমানে বাজার মূল্য অনেক কম, মাত্র 30 থেকে 35 টাকা কেজি। এবছর পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে, দেখেই বুঝতে পারছেন অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে। এটি কিং সুপার জাতের পেঁয়াজ চাষ করেছেন আমার অত্যন্ত প্রিয় কৃষক জনাব লাভলু ভাই, বাড়ি মাঝগ্রাম, লালপুর উপজেলা, নাটোর জেলা। আমি শুরু থেকেই তাকে পরামর্শ দিয়েছি জমি থেকে পেঁয়াজ ওঠানোর পরেই বাজারজাত না করে বাড়িতে ঘর করে সংরক্ষণ করার জন্য। পরামর্শ অনুযায়ী সে ব্যবস্থা গ্রহণ করেছে। পেঁয়াজ সংরক্ষণের পূর্বে গাছগুলো কেটে নিতে হবে, তবে মাথার শিকড়গুলো কাটার প্রয়োজন নাই, আবার রোদ্রে দেওয়ারও দরকার হবে না। যেটুকু ময়েশ্চার আছে সেটি ঘরে সংরক্ষণ করলেই শুকিয়ে যাবে। এরপরে আমরা পেঁয়াজ সংরক্ষণের ঘর এবং সংরক্ষণ পদ্ধতিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং পেঁয়াজ চাষি ভাইয়েরা উপকৃত হবেন।
ওনার বিভিন্ন ঘরে এসে দেখলাম যে বিভিন্ন জায়গায় স্তূপ আকারে রাখা আছে, পেঁয়াজ কাটা হচ্ছে ওইদিকে, কেটে কেটে এখানে সংরক্ষণ করা হবে। পেঁয়াজ সংরক্ষণের যে ঘর দেখেন, এই যে টিনের ঘর, এর উপরে সে সুন্দর করে বাঁশ দিয়ে একটা মাচার মতো করছে। ওপরে এখানে যদি একটু আগায় যাই, ওপরে কি করছে, তালাই, তালায় বিছাইছে।
তালাই। মানে হ্যাঁ, খড়
তালায় বিছানোর পরে কতটুকু পুরুত্ব করে এভাবে পেঁয়াজ সাজাচ্ছেন?
প্রায় এক হাত।
এখানে এই যে শেডটা করছেন আপনি, এখানে কত মণ পেঁয়াজ সংরক্ষিত হবে?
এখানে পেঁয়াজ প্রায় মনে করেন যে 200 মণ পেঁয়াজ রাখা যাবে।
200 মণ পেঁয়াজ রাখা যাবে। কতদিন রাখা যাবে এটা?
এটা পেঁয়াজ রাখা যাবে 8 থেকে 9 মাস।
8-9 মাসের মধ্যে কোনো সমস্যা হবে না, তাই না?
না
আচ্ছা, এই যে এই সংরক্ষণকালীন সময়ে কোনো আপনার পোকা বা কোনো রোগের আক্রমণ পচন টচন হয় কি?
না না, এরপরে ফ্যান দিব, হ্যাঁ বিষ দিব।
আচ্ছা, উপরে ফ্যান ফ্যান দেবেন, তাই না? আবার
ফ্যান, এই যে নিচের থাকে আবার পেঁয়াজ রাখবো বলে নিচের থাকে।
ও নিচে নিচে যে ইয়েটা করছেন, এরপরে আবার ওই তালায় বিছাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তালাই বিছাবো।
তালায় বিছায় মানে দুই স্তরে, নিচের স্তর এটা মাটি থেকে কতটুকু হবে?
হ্যাঁ দই, এই যে এরকম করে বাতা বিছা দিশারি এই হ্যাঁ, এই যে এইটু উঁচা করে এর সাথে।
মাটি থেকে 1-1.5 হাত উঁচু করে নাকি? হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ দুই স্তর, নিচের এক স্তর, উপরের এক স্তর।
হ্যাঁ, এই দেখেন নিচে দেখান,
আপনি কয় বিঘা পেঁয়াজ চাষ করেছিলেন?
2 বিঘা।
2 বিঘাতে কত মণ পেঁয়াজ হতে পারে বলে আপনার ধারণা?
এটা 80 থেকে 85 মণ এরকম ফলন হবে।
আচ্ছা, কত মণ উঠাইছে এখানে?
এখানে প্রায় 50 মণের উপরে হয়ে যেত।
এখন যেহেতু পেঁয়াজের বাজার দাম কম, তাই কৃষক এভাবে যদি সংরক্ষণ করে তাহলে পরবর্তীতে পেঁয়াজের বাজার যখন বাড়বে তখন যদি বিক্রি করে তাহলে কিন্তু লাভবান হবে। এইভাবে এই প্রযুক্তি গ্রহণ করে যাদের সুযোগ রয়েছে, অর্থাৎ টাকার হয়তো খুব প্রয়োজন নাই, তারা এইভাবে সংরক্ষণ করে 2 মাস 3 মাস পরে বিক্রি করেন, দেখেন কিন্তু আপনার পেঁয়াজের বাজার বাড়বে, তখন কিন্তু আপনি বিক্রি করে লাভবান হবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন। সবাইকে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা, আর নজর রাখবেন কৃষি কথা 24। ধন্যবাদ সবাই।